হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Tamanna kitchen তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব কালবাউস মাছের ভুনা। এটা হচ্ছে কালবাউস মাছ, এটা গঙ্গার মাছ, বাবা কাল এনেছিলেন। আর লাগবে নুন, হলুদ, আদা রসুনের পেস্ট, টমেটো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল তো লাগবেই। চলুন রান্নাটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মা মাছগুলো ভেজে নেবে। মাছগুলো একটু কড়া করে ভেজে নেবেন, মা একটু কড়া করেই মাছগুলো ভেজে নেবে। যে কড়াইয়ে মাছ ভেজেছিলাম এই কড়াইয়ে মাছটা রান্না করে নেবো। এখান থেকে মা কিছু তেল তুলে নিয়েছে, তারপর কাঁচা তেল দিচ্ছে, কী জন্য জানি না।
তো তাহলে রান্না সাদা হয় বলে তাতে একটু সর্ষে তেল দিলাম।
পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমাদের পেঁয়াজগুলো মা একটু ভাজা ভাজা করে নিয়েছে, একটু নুন দিয়ে দেবো।
রসুনটা একটু বেশি, আদাটা একটু কম।
টমেটোগুলো দিয়ে দেবো। জিরে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন সে সেরকম দেবেন। আমরা কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণ দিলাম। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, তারপর হলুদ দেবো।
একটু জল দে,
একটু জল দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই দেখুন মশলার তেল ছেড়ে গেছে, মা কি সুন্দর মশলাটা কষিয়ে নিয়েছে। এবার জল দিয়ে দেবো,
অল্প জল দেবো, মাছ ভুনা তো। জল ফুটে গেছে।
মাছগুলো দিয়ে দিলাম। চলুন মিনিট 5-এর জন্য এটা ঢাকা দিয়ে দিই। গ্যাসটা একটু আস্তে করে দেবো, ঢাকা দিয়ে দেবো। দেখুন 5 মিনিট পর ফিরে এলাম। কালারটা দেখুন, আমাদের মাছটা হয়ে এসছে।
ভুনা আমাদের কালবাউস ভুনা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
চলুন এটা একটা প্লেটে ঢেলে নিই। এই দেখুন মা মাছগুলো তুলে নিচ্ছি। কালারটা বুঝতে পারছেন?
ব্যাপক হয়ে এসেছে। আমাদের কর্তা ঝাল খায় না, এটা আমরা মা মেয়েতে খাবো, আর আমাদের কাজের মেয়েটা খাবে,
নাতনি খাবে, নাতনি ছোটো মানুষ হলে কী হবে, ঝাল টাল সবই খায়,
ভালোবাসে খেতে।
আমাদের মাছ ভুনাটা হয়ে গেছে, কালবাউস মাছ। আপনারাও পেলে বাড়িতে বানিয়ে খাবেন। কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।